চন্দনাইশের দোহাজারী বাজারে ৫ ব্যবসায়ীকে ১০হাজার টাকা জরিমানা। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশের দোহাজারী বাজারে ৫ ব্যবসায়ীকে ১০হাজার টাকা জরিমানা করেছেন উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। সোমবার ২৫ নভেম্বর বিকালে এই অভিযান চালানো হয়। অভিযানের নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। বিষয়টি নিশ্চিত করে নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা জানান, আজ বিকালে চন্দনাইশ উপজেলার দোহাজারী বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালানো হয়। এ সময় সরকারি নির্দেশনা উপেক্ষা করার অপরাধে ৫ ব্যবসায়ীকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর সংশ্লিষ্ট ধারায় ১০হাজার টাকা অর্থদণ্ড দেয়া হয়। বাজার নিয়ন্ত্রণে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। অভিযান চলাকালে চন্দনাইশ থানা পুলিশের একটি দল ও ভূমি অফিসের কর্মচারীরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতা করেন।